সকাল বন্ধুরা, দাঁড়িয়ে আছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় প্রধান ফটকের সামনে। দেখতে পাচ্ছেন আমার পিছনেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকটি। তো এসেছি আপনাদেরকে ঘুরে দেখাতে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের এই বিশেষ অংশ। আসুন ঘুরে দেখি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ত্রিশাল, ময়মনসিংহ। আমার পিছনে দেখতে পাচ্ছেন নজরুল ভাস্কর্য। জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সাথেই ভিতরে প্রবেশ করে এই ভাস্কর্যটি আপনারা দেখতে পাবেন। অত্যন্ত চমৎকার একটি মনোমুগ্ধকর ভাস্কর্য এটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই ভাস্কর্যটি এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই ভাস্কর্যটি উদ্বোধন করা হয় দু হাজার আঠাশ সালে। আঠাশ সালে শিল্পী ছিলেন শ্যামল চৌধুরী। শ্যামল চৌধুরীর হাতে নির্মিত এই ভাস্কর্যটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভাস্কর্যটি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সাথেই তৈরি নির্মিত আছে। আসেন আমরা অন্যদিকে ঘুরে দেখি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও প্রকৌশল ভবন এবং কলা ভবন। ভবন দুটি নবনির্মিত, আরও অনেক ভবনের কাজ চলছে অন্যান্য অনুষদ গঠনের জন্য। তো আমরা আস্তে আস্তে এগুচ্ছি বিশ্ববিদ্যালয়ের ভিতরের অংশে দেখার জন্যে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমরা যাব, প্রবেশ করব এবং দেখব আজকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পুরো এলাকাটি ঘুরে দেখব। এগুলো হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের পরিবহন, নিজস্ব পরিবহন ব্যবস্থা। আর এপাশে দেখতে পাচ্ছেন ব্যথার দান, জাতীয় কবির যে কাব্যগ্রন্থের নাম, সেই ব্যথার দানের নামেই এই ভবনটির নাম। আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি।
সামনে তো দেখা।
চির উন্নত মমশির নজরুলের সেই চমৎকার একটি বাণী উপস্থাপন করা হয়েছে। এটি নজরুল মঞ্চ, বিশ্ববিদ্যালয় ভিতরে অভ্যন্তরে অবস্থিত একটি নজরুল মঞ্চ, চির উন্নত মমশির। এখানে হয়তো কখনো কখনো অনেক প্রোগ্রাম হয়, অনেক অনুষ্ঠান হয়। আর পাশাপাশি এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন এবং কয়েকটি অনুষদ এখানে আছে, চারুকলা অনুষদ ভবন আমরা দেখতে পাচ্ছি। আসেন ঘুরে দেখি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়টি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি লেক। এই লেকটি অত্যন্ত মনোমুগ্ধকর একটি লেক। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ভার্সিটির এই লেকটি এখানে দেখতে পাচ্ছেন। এর পাশেই অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ। লেকটি চারিধারে ঘিরে রেখেছে। পাশাপাশি লেকটিতে লাল শাপলাও ফুটে আছে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় লেকটি অত্যন্ত চমৎকার একটি লেক, যেখানে শাপলাও ফুটে আছে। দেখতে পাচ্ছেন শাপলা ফুল ফুটে আছে।
এটি চারুকলা অনুষদ। চারুকলা অনুষদে ভবন এটি। এখানে অনেক ছাত্রছাত্রী ভেতরে অবস্থান করছেন, পড়াশোনা করছেন এবং চারুকলা অনুষদের ভবনটি আমরা দিক দিয়ে যাচ্ছি। চারুকলা অনুষদে ছাত্রছাত্রীরা আছেন। আমরা এই মুহূর্তে একজন আহ, চারুকলা অনুষদেরই একজন ছাত্রীকে দেখতে পাচ্ছি, সে তার চিত্রকর্মের কাজ করছে। তো আমরা তার নামটা জানবো এবং কততম ব্যাচের বিষয়গুলো একটু জানবো।
জি, আমি হচ্ছি চারুকলা অনুষদের পনেরোতম আবর্তনের একজন স্টুডেন্ট। আর
কবি নজরুল ভার্সিটিতে আপনি পড়াশোনা করছেন, তাই তো?
জি। জি।
আচ্ছা, ঠিক আছে। আপনি আমাদের ইউটিউব চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এটি হচ্ছে ক্যাফেটেরিয়া চক্র চক্রবাক। চক্রবাক ক্যাফেটেরিয়া কাজী নজরুল ইসলাম ভার্সিটির ভিতরেই অবস্থিত। এখানে মূলত ছাত্রছাত্রীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, লাঞ্চ করে করছে সবাই। তো এটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব পরিচালিত একটি ক্যাফেটেরিয়া এবং এখানে ছাত্রদের ছাত্রীদের খাওয়ার জন্যেই এই ক্যাফেটেরিয়াটি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের রাস্তাঘাট, ভিতরের অংশটুকু আমরা যাচ্ছি। আমরা এখানে আরো একটি উন্মুক্ত মঞ্চ দেখছি। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয়, ভার্সিটির নিজস্ব অনুষ্ঠান। পাশাপাশি এপাশে দেখতে পাচ্ছি প্রশাসনিক ভবনটি, যেখানে মূলত ভার্সিটি পরিচালনার কার্যক্রম হয়। এটি প্রশাসনিক ভবন বিশ্ববিদ্যালয়ের। আর ওই পাশে আমরা একটু দূরে দেখতে পাচ্ছি অগ্নিবীণা হল, এটি ছাত্রদেরই হল। আরও এপাশে আছে একটি দোলন চাপা হল। এখানে সব হলগুলোর নামই জাতীয় কবির বিভিন্ন কাব্যগ্রন্থের নামে রাখা হয়েছে এবং সবগুলো হলই জাতীয় কবির কাব্যগ্রন্থের নামকরণে করা। আসেন আমরা আরও একটু সামনে যাই, ঘুরে দেখি।
বন্ধুরা, দাঁড়িয়ে আছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির মাননীয় উপাচার্যের বাসভবনের সামনে। এখানে নজরুলের একটি সুন্দর প্রতিকৃতি দেখতে পাচ্ছেন আপনারা, এবং এটি মাননীয় উপাচার্য মহোদয়ের বাসভবন। আর এ পাশটাতে দেখতে পাচ্ছেন আরও একটি সুন্দর পাথর দিয়ে তৈরি করা একটি শিল্পকর্ম। বন্ধুরা, শিউলিমালা হল মূলত এটি ছাত্রীদের হল। এখানে প্রায় অনেক ছাত্রী, হাজার খানেক ছাত্রী অবস্থান করছে। এটি দশতলা বিশিষ্ট একটি অত্যন্ত বড় একটি হল। দশতলা বিশিষ্ট হলটি দেখতে পাচ্ছেন, এটি শিউলিমালা হল। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের থাকার, আবাসিকভাবে থাকার ব্যবস্থা এখানে। শিউলিমালা হলটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত ছাত্রীরাই থাকে। আর এপাশে দেখতে পাচ্ছি কিছু আবাসিক ভবন, যেগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা থাকেন। এবং শিশুদের জন্য একটি চমৎকার পার্ক দেখতে পাচ্ছেন, শিশুদের খেলাধুলার জন্য এখানে একটি চমৎকার পার্ক আছে। আরও কিছু নতুন নতুন ভবন তৈরি হচ্ছে, এগুলো মনে হয় সম্ভবত কোনো ছাত্রদের হল বা অন্যান্য কার্যক্রমের জন্য পরিচালিত হবে। আর এখানে কিছু আবাসিক ভবন আছে, দেখতে পাচ্ছেন নতুন অনেকগুলো হল তৈরি হচ্ছে। আর ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গেটের দিকে। তো দ্বিতীয় গেট এখান থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আরও একটি হল, বিদ্রোহী হল, এটি ছাত্রদেরই হল। আর পাশাপাশি বিজ্ঞান অনুষদও আছে এবং বিদ্রোহী হলটাও দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেতু বন্ধন নামে এই ভবনটি। এটি মূলত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের একটি গেস্ট হাউস। বিভিন্ন অতিথিদের এখানে অবস্থান করেন। অতিথি যারা আসেন তাদের থাকার জন্য এই গেস্ট হাউসটি নির্মিত, সেতু বন্ধন নামে নামকরণকৃত। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অগ্নিবীণা হল। এটি ছাত্রদের হল, এখানে ছাত্ররা অবস্থান করে। জাতীয় কবির কাব্যগ্রন্থ অগ্নিবীণার নামেই এটি হলটি দেখতে পাচ্ছেন। এই হলটি অগ্নিবীণা হল। আসেন আমরা সামনে দেখি আহ, আরো কি আছে। বন্ধুরা, এটি হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের। আর তার পাশেই একটি আছে ব্যবসায়িক অনুষদ, ব্যবসা প্রশাসন অনুষদ। ব্যবসা প্রশাসন অনুষদ এবং সমাজবিজ্ঞান অনুষদের দুটি শাখা। আর এই পাশ দিয়ে আছে ছাত্রদের আরো কয়েকটি হল দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখালাম জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়টি। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। দেখা হবে অন্য আরেকটি কোনো দর্শনীয় স্থানে, অন্য আরেকটি বিদ্যাপীঠে বা কোনো দর্শনীয় স্থানে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের Facebook page K M R রহমানে যারা দেখছেন তাদেরকেও বলছি, ইউটিউব চ্যানেলে আমাদের কে এম আর রহমান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আমাদের আজকের এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রামটি। ধন্যবাদ সবাইকে।